হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। উলুধ্বনি। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। হরিনাম সংকীর্তন কি? আজকের একাদশীর নাম কি? জোরে বলুন। দিন মালাগুলো একটা তুলসীকে দিন। মোহিনী একাদশী তিথি কি? তো মৃদঙ্গটা আমাকে দিন। মা তুই একটু পিছিয়ে বস তো। কারা কারা একাদশী করেছেন হাত তুলবেন? সবাই করেছেন একাদশী?
হরি বল হরি বল হরি।
যাক, ভালোই হয়েছে। বলছে মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি। যত্নের সহিত করেছেন নাকি দায়ে পড়ে? হ্যাঁ, যত্ন করেছেন তো? খিদে পায়নি? কালকে দেখবেন একটু মাথাটা ঘুরবে, খিদে পাবে।
তারপরে দিন আরো ভালো লাগে প্রভু।
তাহলে কারা কারা জীবনে প্রথম একাদশী করলেন? তো তাহলে গত দিনে আমরা আলোচনা করেছিলাম। হ্যালো হ্যালো, কারা কারা হরিনামে জলা নিয়েছেন? হরিনাম করেন কারা কারা? হাত তুলুন তো, কাদের হরিনাম আছে?
জপের মালা।
জপের মালা, আচ্ছা নামান। কারা কারা নেবেন? 10 জন নিতে পারবেন না, 10টাই নিয়েছি। ঠিক আছে, যারা নেবেন তারা অপেক্ষা করবেন। আচ্ছা, আর কারো কিছু যদি জিজ্ঞাসা থাকে বলবেন, হ্যাঁ, আর আলোচনা করার পরে, কারণ আমি তো আমার মতো করে বলে চলে যাচ্ছি। আচ্ছা করুক, আমার মতো করে চলে যাই বলে। এখন আপনাদের মনে কিছু সংশয়, কিছু প্রশ্ন থাকতে পারে, কেননা সবারই সংসারের তো নিয়ম কানুন একই নয়, আছে কি? কেউ সকালবেলায় স্নান করেন, কেউ বিকালে করে, কেউ কেউ স্নান না করে রান্না করতে যায়, রান্না করার পরে কেননা ডবল ডবল স্নান, সবাইকে নেবেন ভালোভাবে। এই মাসের নাম কি? জোরে বলুন। বৈশাখ মাস, কেশব ব্রত। কারা কারা তুলসীতে জল দান করছেন? তুলসী ঝাড়া দিয়েছেন কারা কারা? হাত তুলুন। যারা দেননি আগামী বছর দেবেন। তুলসী ঝাড়া দিতে হয়, আমাদের সনাতন ধর্মের একটা অঙ্গ। সবাই হাত জোড় করুন একবার। ওম অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, একটু সাউন্ডটা বাড়ান, জগৎপতে, আর একটু জগৎপতে, হ্যাঁ, গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন বাজে 7টা, 8টা পর্যন্ত থাকবেন না? বেশিক্ষণ হলে আবার অসুবিধা হয়ে যাবে না? অল্প করে খেতে হয়, অনেকদিন খেতে পারবেন। একদিনে 1 কিলো চালের অন্ন খেলে হসপিটাল যেতে হবে।
শুনতে ভালো লাগছে তো, সেই জন্য জিজ্ঞাসা বলছি।
তো এখানে সবাই প্রথমে অস্মদীয় শ্রী গুরু পাদপদ্ম ওম বিষ্ণুপাদ ত্রিদণ্ডী স্বামী ভক্তি প্রসাদ মধুসূদন গুরু মহারাজের রাতুল যুগল চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম প্রণতি। উপস্থিত সকল ভক্তবৃন্দ তো ভক্তিমতী মাতৃবৃন্দ, সবার চরণে প্রণাম নিবেদন করছি। আপনাদের সবার কৃষ্ণ ভক্তি হোক, আমারও হোক। আপনারাও ভালো থাকুন, আমাকে আশীর্বাদ করবেন, আমি এই জন্য ভালো থাকবো। মালাটা নেন। উলুধ্বনি দিন, গৌর প্রেমানন্দে। আজকে হচ্ছে মোহিনী একাদশী, হ্যাঁ না? কি নাম? মোহিনী একাদশী। মোহিনীকে দেখেছেন? দেখেননি?
মোহিনী বলতে যে সেই কি
ভুলে গেছি।
অমৃত পান করেছিল যে
হ্যাঁ, সেই মোহিনী। হ্যাঁ
শ্রীকৃষ্ণের নারায়ণের রূপ নিয়েছে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু মেয়ে, ছেলে নয়।
মেয়ে, হ্যাঁ, মেয়ের রূপ ধরে অমৃত নিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো ছেলেটা দিলে আবার উল্টো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছেলেটা নয়।
হ্যাঁ, তো মোহিনী একাদশী। একাদশীর বাবার নাম কি? জোরে বলুন।
জানে না।
জানি না তো।
তাহলে সেই জন্যই বলছি, যদি কিছু জানার থাকে বলবেন, কিছু না বললে আমি ভাববো যে আপনারা সব জানেন।
না না, জানি না।
একাদশীর বাবার নাম আপনি কি জানেন? একাদশীর বাবার নাম জানেন না? কেন, যাকে আপনারা আশ্রয় করেছেন, কাকে আশ্রয় করেছেন আপনারা? একাদশীকে। আজকের দিনে কাকে আশ্রয় করেছেন? আজকের একাদশীর আরেকটা নাম হচ্ছে হরিবাসর। কি নাম? জোরে বলুন। এদিকে বলছে না মায়েরা, চুপচাপ আছে। বলুন জোরে। হরিবাসর মানে হরির সঙ্গে বাস করা। আজকে কার সঙ্গে বাস করছেন? হরির সঙ্গে বাস করছেন, হরিবাসর। ওই উল্টে পড়ে যাবে ঘুমালে। অন্যান্য দিনের থেকে আজকের দিনটা আপনাদের ভালো লাগেনি যে সারাদিন একাদশী করছেন, খিদেও পায়নি। আর সারাদিন কি চিন্তা করেছিলেন? অন্যান্য দিন গরুর চিন্তা, ঘুটে দিতে হবে বাজার, রেশন। আজকে সারাদিন কি চিন্তা করেছেন?
মালা জপ বলে।
আজকে মনে হচ্ছে একাদশী করেছি, প্রভুজি আসবে, গুরুদেব আসবে, এখানে মনটা ছোট করছে, পাঠ কীর্তন হবে, নগর সংকীর্তন হবে। সারাটা দিন সংসারের বাইরে মনটা ছিল না সংসারের ভিতরে ছিল?
বাইরে।
আজকে সারাদিন ভগবানের চিন্তায় মগ্ন ছিলেন।
হ্যাঁ।
আর অন্যান্য দিন সকাল থেকে সারাদিন ভগবানের কথা মনেই আসে না, শুধু সংসার। না, সংসারটা কেমন? সংসার সাগরূপা মীন রূপা মানবা জন জাল জাল রূপা কাল রূপা দেবরা। সংসারটা কেমন? সংসারটা হচ্ছে সাগরের সমান। আপনার সংসারটা কার সমান? জোরে বলতে হবে কিন্তু। সাগর যেমন মাপা যায় না, আপনার সংসার তো মাপা এই বলবেন না কথা। আপনার দাদু, তার দাদু, তার বাবা, তার বাবা কতদিন ধরে সংসারটা মাপতে এসেছিল? কেউ মাপতে পেরেছে কি? আপনারাও মেপে যাচ্ছেন। দৈর্ঘ্য প্রস্থ 2-2.5 কাঠা জমির উপরে বাড়িটা। প্রেম কথাটা ছোট, অক্ষর তার দুটো, কিন্তু তার অনেক গভীরতা। গান শুনেছেন? ছায়াছবি বাংলা গান আছে, প্রেম কথাটা ছোট, অক্ষর তার দুটো, তার অনেক মলিনতা, তার অনেক গভীরতা। তো সংসারটা কতটা জমির উপরে?
2 কাঠা জমির উপরে বাড়ি, কিন্তু তার গভীরতা, এই বাড়িতে কত পুরুষ জন্মগ্রহণ করেছে, মারা গিয়েছে, আবার কতজন আসবে, কতজন মারা যাবে, কিন্তু এর গভীরতা শেষ করা। এই জন্য বলছে সংসারটা কেমন? জোরে বলুন, সাগরের সমান।
সাগরের।
সংসার সাগর উপর, সাগরের সমান সংসার। তাহলে সাগরে যারা ভ্রমণ করতে যায় তাদের সাঁতার কাটতে জানতে হবে। সবাই সাঁতার কাটতে জানেন? তাহলে এই সংসার রূপে সাগরে ভ্রমণ করতে গেলে আপনাকে সাঁতার কাটতে হবে। কিভাবে সাঁতার কাটতে হবে? এই জল চোখে দেখা যায়, কিন্তু সংসারের জলটা চোখে দেখা যায় না। সাধু সঙ্গ করি হরি ভজে যদি, তবে হয় অন্তক্লেশ। তাহলে পারমার্থিক জগতে সংসার দাঁড়িয়ে কতক্ষণ থাকবেন? তাহলে সংসার রূপে সাগরটা অতিক্রম করতে গেলে কিভাবে সাঁতার কাটতে হবে? সাধু সঙ্গ যতদিন করবেন ততটা সাঁতার কাটতে পারবেন। তাহলে এই পারমার্থিক বিচারে সংসার রূপে সাগর সাঁতার কাটতে গেলে কি করতে হবে?
সাধু সঙ্গ, সাধু সঙ্গ,
জোরে বলুন। এই কয়েকজন কেন, সবাই বলুন না,
সাধু সঙ্গ,
নাহলে ভাববো যে আপনারা শুনতেই পাননি আমার কথাটা। কি করতে হবে?
সাধু সঙ্গ করতে হবে।
সাধু সঙ্গ করতে হবে। সাধু সঙ্গ করি হরি ভজে যদি, তবে হয় অন্ত ক্লেশ। আপনারা আপনার সংসার থেকে তো বনে জঙ্গলে গিয়ে আমরা কেউ তপস্যা করতে পারবো কি?
না,
যদি আমরা বনে যাব, আগে সাধু সন্তগণ বনে যেতেন তপস্যা করতে, জলের অভাব ছিল না, ফলের অভাব ছিল না, লতা পাতার অভাব ছিল না। এখনো সেই জিনিসগুলোর অভাব নেই, তথাপি আমরা কিন্তু বন জঙ্গলে তপস্যা করতে যেতে পারবো না। কেন? একটা জিনিসের অভাব আছে। কিসের অভাব বলুন তো? মোবাইলটা চার্জ দিবেন কোথায়? জোরে বলুন, কিসের অভাব?
মোবাইলে চার্জার আছে।
এই জন্য আমরা সংসার ছেড়ে বনে জঙ্গলে যেতে পারি না। সব ছেড়ে যাওয়া যাবে, কি নিয়ে যেতে হবে? মোবাইলটা নিয়ে যেতে হবে। বর্তমান যুগে মোবাইল ছাড়া বাঁচা যাবে না,
বুঝতে পারছো না কি বলছি?
বুঝতে পারছেন? মোবাইল ছাড়া বাঁচতে পারবেন?
না,
এই কোম্পানি যদি মোবাইলটা বন্ধ করে দেয়, মানুষ হাত পেলে অর্ধেক মরে যাবে। আগে ছিল একটা গ্রামের একটা মোবাইল, তারপরে বাড়ি প্রতি একটা মোবাইল, এখন মানুষ প্রতি দুটো করে মোবাইল চলে। একজনের একটা মোবাইলই হচ্ছে না, তিনটেও চলে।
তিনটেও চলে।
তাহলে সংসার রূপী সাগরে সাঁতার কাটতে গেলে আপনাকে কি করতে হবে? জোরে বলুন, সাধু সঙ্গ করতে হবে। কিভাবে? সাধু সঙ্গ করি হরি ভজি যদি। সাধু সঙ্গ করলাম, সাধুর কথা আমি আচরণ এই মামনি তুমি পা নড়লে আমার মোবাইলটা মাইকটা পড়ে যাবে পা ঠেকলে। সাধু সঙ্গ করলেন, হরি ভজন করলেন না, তাহলে কি হবে? সাঁতারটা আপনি ভালো শিখতে পারবেন না। তাহলে বাহ্যিক নদীতে সমুদ্রে স্নান করতে গেলে সাঁতার কাটতে হয়, কিন্তু সাগরের মধ্যে তো জলটা দেখা যাচ্ছে না, এই জলে কি করে সাঁতার কাটবেন? সাধু সঙ্গের মাধ্যমে। কারা কারা সাধু সঙ্গ করেছেন? এরকম সাধু সঙ্গ, ভাগবত সঙ্গ, ভাগবত শ্রবণ কতবার করেছেন? অনেকবারই করেছেন বিভিন্ন জায়গায় হরিবাসরে। কিন্তু পার্থক্যটা কোথায়? যারা হরিসভায় ভাগবত পাঠ করে, যারা লীলাকীর্তনে লীলাকীর্তন শ্রবণ করা, তারা নিজে আচরণ করে না, এটাই তাদের মধ্যে পার্থক্য। আর আমরা কি করি? নিজেরাই ঘর সংসার ছেড়ে, আমিষ ভক্ষণ ছেড়ে দিয়ে নিরামিষ সেবা করে, নাম সংকীর্তন করে, মালা জলা জপ করে, আহ্নিক গায়ত্রী করে, তিলক সেবা করে, নিজে আচরণ করে মানুষের কাছে সেটা তুলে ধরি যে জীবগণ, আমি যেটা করছি এতে আমি সুখ পেয়েছি, আপনি সুখ পাননি, দুঃখ পাচ্ছেন। অতএব আপনি যদি সুখের সন্ধান করতে চান আমার পথটা অনুসরণ করুন। কেন? আমি নিজে সুখ পেয়েছি। যে মিশ্রি দানা খেয়েছে সে জানে কতখানি অমৃত, যাকে সাপ কামড়িয়েছে সে জানে সাপের জ্বালাটা কেমন। ঠিক তেমনই আচরণ করে যে সুখটা পাওয়া যায় সে সুখটা কেমন? কৃষ্ণ দাস অভিমানে যে আনন্দ সিন্ধু, সিন্ধু মানে কি? জোরে বলুন, সিন্ধু মানে জানেন না? সিন্ধু মানে হচ্ছে সাগর, সমুদ্র। সিন্ধু মানে জোরে বলুন সাগর বা সমুদ্র, ওর কোনো কুল কিনারা নেই।
সাগর।
তেমনি আমি কৃষ্ণ দাস, আমি কি?
কৃষ্ণদাস।
জোরে বলুন, বুকে হাত দিয়ে, আমি কি?
কৃষ্ণদাস।
যতগুলো মানুষ ততগুলো আওয়াজ নেই। আমি কি?
কৃষ্ণদাস।
কৃষ্ণ দাস। কবিরাজ গোস্বামী কি বললেন? কৃষ্ণ দাস কথার মধ্যে যে আনন্দ আছে, এই আনন্দটা মেপে অঙ্ক করা যাবে না, কতটা আনন্দ। একজন পত্নী তার স্বামীকে জিজ্ঞাসা করছে, তুমি আমাকে কতটা ভালোবাসো? আপনার স্বামী যদি আপনাকে জিজ্ঞাসা করে কতটা ভালোবাসে, কি করে আপনাকে বোঝাবেন কি করে কতটা ভালোবাসেন?
কি করে বোঝাবেন?
হাত দিয়ে
জোরে বলুন, আপনার স্বামীকে কি করে বোঝাবেন কতটা ভালোবাসেন? হাত দিয়ে দেখাতে পারবেন না? হাতগুলো যখন পিছনে শেষ হয়ে যাবে, আর যাবে না, অতটাই কি আপনার ভালোবাসা? এর বেশি নেই? আপনি যতটা ভালোবাসেন সেটা হাত দিয়ে দেখানো যাবে?
না। না।
হাত তো পিছনে গেলে সমাপ্তি হয়ে যাবে, আর তো যাবে না। তাহলে আমি যে কৃষ্ণ দাস, এই কৃষ্ণ দাস, এই বাচ্চাগুলো কথা বললে হবে না, যে যে বাচ্চা সামলান, তিনটা বাচ্চা তিন জায়গায় বসে দিন, এই বাচ্চাগুলোকে ডেকে নিন। তাহলে আমি কৃষ্ণ দাস, আমি যে ভগবানের সেবা করছি, এই যে একটা আনন্দ আছে, এই আনন্দটা কোনো মাপানো যাবে না। আমরা কিসের দাস?
কৃষ্ণ দাস।
কি দাস?
কৃষ্ণ।
আমি হচ্ছে কৃষ্ণ দাস। কৃষ্ণ দাস না হলে কার দাস হতে হবে? মায়ার দাস। আমরা কার দাস হব? মায়ার দাস হবেন না কৃষ্ণ দাস হবেন?
না।
তো বলছেন মায়ার দাস হবেন।
কৃষ্ণ দাস।
আমরা কার দাস হব?
কৃষ্ণ দাস।
কবিরাজ গোস্বামী বললেন কৃষ্ণ দাস অভিমানী, মানে কৃষ্ণ দাস কথার মধ্যে যে আনন্দ আছে, অপ্রাকৃত আনন্দ আছে, এই আনন্দটা পৃথিবীর কোথাও নেই।
নেই।
যেটা বাস্তব প্রমাণ আপনারা আজকে সারাটা দিন কৃষ্ণদাস অভিমানে কৃষ্ণের সঙ্গে আছেন, অন্যান্য দিনের থেকে আনন্দটা কম না বেশি?
বেশি।
অন্যদিন বিরিয়ানি খেয়েছেন, চাউমিন খেয়েছেন, ভালো মন্দ রান্না হয়েছে, সেদিনটা কেমন ছিল? আজকে না খেয়ে আছেন সারাদিন একাদশী করে, আজকের আনন্দটা কেমন?
ভালো।
তাহলে কৃষ্ণদাসের মধ্যে, কৃষ্ণ সেবার মধ্যে যে আনন্দ, আপনারা প্রমাণ পেয়েছেন?
হ্যাঁ।
কারা কারা পেয়েছেন হাত তুলুন তো, প্রমাণ পেয়েছেন যে আনন্দ আছে? তাহলে আপনারা এতটা দিন আপনাদের 40, 50, 60, 70 বছর চলে গেছে, এই আনন্দটা তো উপভোগ কোনোদিন করতে পারেননি। বাকি যেটুকু সময় আছে, এখনো ভকতি বলে কৃষ্ণ প্রেম সিন্ধু জলে। সিন্ধু মানে সাগর। তো আপনারা কি চান কৃষ্ণ প্রেম রূপ সাগরেতে আমি হাবুডুবু খাই? চান না যে কৃষ্ণের প্রেম রূপ সরোবরে, যে সরোবরে রাধারানী ডুব দিয়েছে, যে সাগরের মধ্যে সনাতন গোস্বামী, রূপ সনাতন, ভট্ট রঘুনাথ, সাধু সন্ন্যাসীগণ ডুব দিচ্ছে, হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। গানটা শুনেছেন? হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, নামে যেই ডুবেছে সেই বুঝেছে। বলুন, যেই ডুবেছে সেই বুঝেছে, অন্যের জানা বড় দায়। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়। হরি নামে ডুবেছিল রূপ সনাতন, হরি নামে ডুবেছিল গৌরার নিতাই, তেমনি ভাবে ডুবেছিল জগাই আর মাধাই। হরি নামে কারা ডুবেছিল?
জগাই মাধাই তারা মদ খেত। আপনারা কারা কারা মদ খান হাত তুলুন তো। জীবনটা বেকার। আপনি মদ খান? তাহলে আপনারা খান না? তাহলে আপনারা জগাই মাধাই থেকে ভালো না খারাপ? জগাই মাধাই থেকে আপনারা ভালো না মন্দ, কোনটা? আপনারা তো মাছ মাংস রসুন পেঁয়াজ ডিম খান। জগাই মাধাই কি খেত? জোরে বলুন, কিসে করে খেত? ওদের বোতলে পছন্দ হতো না, 1 লিটার 2 লিটার কি হবে, কলসি করে খেত। তাহলে তারা যদি হরিনামে ডুবে মহাপ্রভুর চরণ লাভ করতে পারে, হরিনাম সংকীর্তন কি 20 মিনিট হয়ে গেল, 40 মিনিট আছে।
জয়।
তাহলে জগাই মাধাই কি খেতেন?
দারু,
দারু মদ খেতেন। আপনারা খাচ্ছেন নাকি? তাহলে জগাই মাধাই থেকে আপনারা ভালো না মন্দ? তাহলে তারা এত অন্যায় অত্যাচার করে মহাপ্রভু তাদের আলিঙ্গন করলেন হরিনাম সংকীর্তনের মাধ্যমে। তাহলে কি আপনারা চাইবেন না যে আমিও মহাপ্রভুর খাতায় নামটা লিখি? কারা কারা নাম লিখিয়েছেন মহাপ্রভুর খাতায়? আজকে অনেকেই লিখবেন।
হ্যাঁ, হাত তোলো, হাত তোলো।
তাহলে কি হচ্ছে, মহাপ্রভু হচ্ছেন নিত্যানন্দ প্রভু টিকিট মাস্টার। এই নাম সংকীর্তনের মাধ্যমে গোলক ধামে নিয়ে যাবার জন্য এই নাম সংকীর্তন রূপী নৌকার ড্রাইভারকে, আমার দিকে তাকাবে না, এই নাম সংকীর্তনের মাধ্যমে নৌকাটা চালিয়ে যে বৈকুণ্ঠে নিয়ে যাবে এই ড্রাইভারকে শ্রীমন মহাপ্রভু নিমাই হচ্ছে ড্রাইভার। টিকিট মাস্টারকে নিত্যানন্দ প্রভু, নিত্যানন্দ টিকিট মাস্টার, শ্রী গৌরাঙ্গ হলেন ড্রাইভার। তাহলে আমরা যে নৌকায় বসে নাম সংকীর্তন করছি, এই নৌকাটা কে চালাচ্ছে? জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি।
জয়।
আমরা যে নাম সংকীর্তন করছি, এই ভব সাগরের মধ্যে বসে নাম সংকীর্তন করছি, কার উপরে বসে? নৌকার উপরে বসে। নৌকাটা কিসে দাঁড়িয়ে আছে?
জলের উপর।
এই সাগরের মধ্যে।